السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده وعلى آله وصحبه وموالاه الله رب العالمين أمرك جهتو اي قرآن المزلسة سنة المزلسة بشار ذكر المزلسة بشار توفيق ديسن এই জিকিরের মাজলিস থেকে আমাদেরকে কিছু ফায়দা হাসিল করার এবং সাথে করে কিছু এলেম আমাদেরকে নিয়ে যাওয়ার আমলের নিয়াতে বসার এবং শোনার আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে তৌফিক দান করুন সকলে বলি আল্লাহ আমিন জি সম্মানিত মুরব্বিরা এবং যুবক ভাইয়েরা তো একটু এটা জিকিরের মাজলিস এখানের কাজ হইল জিকির তো এই জন্য মাঝে মাঝে একটু সোভান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর নাওয়াল আলহি সাল্লাম এই জিনিসগুলো একটু বলতে হবে মানে একেবারে চুপ করে বসে থাকার মাজলিস না এটা এটার নাম হলো মাজলিস ও জিকির মানে জিকিরের মাজলিস তো জিকিরের মাস মাঝে মাঝে জবানে জিকির অব্যাহত থাকবে আর আমরা এটা এলএম চর্চার ক্লাস আমাদের এটা আলহামদুলিল্লাহ গতানুগতিক আমাদের দেশে যেরকম মাহফিল হয় এরকম না এখানে আমরা কিছুক্ষণ সময় এলএম চর্চা করব তো এই কারণে যখন আপনাদেরকে কিছু জিজ্ঞাসা করব তা একটু জবাব দিবেন কথা বলবেন তাহলে আমাদের আলোচনা করতে কথাগুলো বুঝতে সুবিধা হবে আমরা আমরা এখানে বসে আছি ইনশা আল্লাহ নাকি অমুসলিম পিছনে যারা আছেন কি মুসলিম না অমুসলিম আলহামদুলিল্লাহ আচ্ছা মুমিন নাকি মুমিন না আচ্ছা এখন আসেন আবার মুসলিম নাম মুমিন কোনটা আপনারা মুসলিম না মুমিন। কেউ কেউ বলছেন মুসলিম কেউ কেউ বলছেন মুমিন। কোনটা আপনারা দুইটাই জি আলহামদুলিল্লাহ উত্তর এটাই সঠিক যে আমরা দুইটাই মুসলিমও আমরা মমিনও দুইটাই ইসলাম থাকলে মুসলিম ঈমান থাকলে মুমিন তা আমাদের ভিতরে ইসলামও আছে আলহামদুলিল্লাহ আমাদের ভিতরে ঈমানও আছে আছে না আচ্ছা ইসলাম আগে না ইমান আগে কোনটা বলেন তো দেখি আগে আপনারা মুসলিম হয়েছেন নাকি আগে মুমিন হয়েছেন হ্যাঁ জি আগে মুসলিম হয়েছেন প্রথম হয়েছেন কি মুসলিম তারপরে আচ্ছা বলেন তো দেখি ইসলামের রোকন কয়টা ইসলামের রোকন কয়টা খুঁটি কয়টা পাঁচটা এক নম্বরটা কি বনিয়াল ইসলাম আলা খাম আল্লাহ রসুল সাল্লাহু সাল্লাম বলেন ইসলাম পাঁচটি জিনিসের উপরে বৃত্তি স্থাপন করা হয়েছে বৃত্তি স্থাপিত হয়েছে এক নম্বরটি হলো শাহাদাতে আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন মুহাম্মাদার রাসূলুল্লাহ এই সাক্ষী দেওয়া এই শাহাদা দেওয়া আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আর কোনো সত্য মাবুদ নাই এবং মোহাম্মদ সাল্লাহ আল্লাহ রাসূল এটা হলো ইসলামের এক নম্বর কি রোকন এক নম্বর বৃত্তি এক নম্বর ফাউন্ডেশন তো কোনো মানুষ যখন এই সাক্ষীটা দিবে দেওয়ার পরে আমরা লোকটাকে কি বলি লোকটাকে বলি কি মুসলিম এই সাক্ষীটা দেওয়ার আগ পর্যন্ত লোকটা অমুসলিম সাক্ষীটা দিলে তারপরে কি হয়ে যায় মুসলিম হয়ে যায় যেমন ধরেন একজন অমুসলিম আপনার কাছে আসছে আসে বলতেছে ভাই আমি মুসলিম হইতে চাই আমাকে মুসলিম বানাই দেন কেমনে বানাই আমরা এই কালেমাটা তাকে পাঠ করাই দিই শাহাদা পাঠ করাই দি করায় দিলে কি হয়ে যায় মুসলিম হয়ে যায় তা আমরা যে কালেমাটা পড়াই মুসলিম বানাই কালেমাটা একটু পড়ি আল্লাহ ইলাহা ইলাহুল্লাহ وحده লা শারিকালা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সুবহানাল্লাহ এই কালেমা এত দামি কালেমা এত মহামূল্যবান কালেমা এই কালেমাকে যদি এক পললায় রাখা হয় এই ছোট্ট কালেমাটাকে যদি এক পাল্লায় রাখা হয় বিশাল বিশাল নিরানব্বই দপ্তর আমল যদি এক পাল্লায় রাখা হয় আল্লাহ রসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লাম বলেন এই কালেমা রাখার সাথে সাথে এই কালেমার দিকটা এমন বাড়ি হয়ে যাবে ফালা ইস্কুল মাসমিল্লাহি গাই রাসাই আল্লাহ রব আিনের এই কালেমা এত ভারী এত ওজন সাথে সাথে বাকি সব কিছু হালকা হয়ে যাবে লম্বা একটা হাদিস আছে সহিয়াল আল সহী সহি মুসলিমে এক ব্যক্তি নিরানব্বই দপ্তর আমল নামা নিয়ে কেয়ামতর ময়দানে হাজির হবে কিন্তু দেখা গেল নিরানব্বই দপ্তর আমল নামায় তার জান্নাতে যাওয়ার মতো ব্যবস্থা হচ্ছে না তখন আল্লাহ রবীন্দ্র আল্লাহর বান্দাকে বলবেন যে আমার কাছে তোমার একটা আছে ছোট্ট একটা কাগজের টুকরা আছে তোমার মিজানের মধ্যে দিব লোকটা বলবে আল্লাহ আমার এই বিশাল নিরানব্বই দপ্তর আমার আমল নামা হাজির করা হয়েছে তো এগুলো দিয়ে আমি নাজাদ পাচ্ছি না ছোট্ট একটা কাগজের টুকরা দিলে এটাতে আমি আর কি নাজাদ পাব আল্লাহ রব্লা আলমিন বলেন আমি দিয়ে দেখি না তারপরে বুঝো কি হয় আল্লাহ রসুল আলাইহি আলহাম বলেন আল্লাহ রব্লা আলমিন তখন এই কালেমে শাহাদাতের এই কালেমার কাগজের টুকরাটা বেতা কথা বের করবেন বের করার পরে আল্লাহ রব্লা আলমিন এই পাওয়াদা আলতিল বেতকাফি কেফফাতিন ওয়া্সিজিল্লা তুফি কেফফাতিন মিজানের এক পাশে নিলান দপ্তর আমল্লামা রাখা হবে। আরেক দপ্তরে শুধু এই কালেমাটা এই কাগজের টুকরাটা রাখা হবে। এই কাগজের টুকরাটা রাখার সাথে সাথে যেই পাশে কাগজের টুকরা রাখা হয়েছে। এই টুকরার দিকটা এমন ভারী হয়ে যাবে ওই দিকে রামলামাগুলো কিছুই মনে হচ্ছে না সোহান আল্লাহ এই কালেমা অনেক ভারী কালেমা ভারী বারি কালেমা এই কালেমা যে ব্যক্তি পড়ে নাই পড়ার আগ পর্যন্ত লোকটা না পাক যেদিন কালেমাটার ঘোষণা দিবে সেদিন লোকটা হয়ে যাবে পাক সোহান এই কালেমার ঘোষণার সাথে সাথে নাফাক মানুষটা কি হয়ে যাবে পাক হয়ে যাবে আল্লাহ রব্লাহল আমিন কোরআন এ কারিমের মধ্যে বলেন ইয়া আজুহাল আদিনা আমানু ইন্নমাল মুসরি কু না ও ইমান ওয়ালা রাজেন রাখো মুসরিকেরা হলো নাফাক মুসরিকারা নাজা নাজাসাত মানে নাফাক এই কালেমার ঘোষণার সাথে সাথে লোকটা আর নাফাক থাকে না লোকটা হয়ে যায় কি এই কালেমা ঘোষণার আগ পর্যন্ত লোকটা ছিল জমিনের মধ্যে যত মাখলোকাত আছে সকল মাখলুকাতের মধ্যে সবচাইতে নিকৃষ্ট এই কালেমার ঘোষণা দেওয়ার আগ পর্যন্ত এই মানুষটা একটা কুকুরের চাইতেও নিকৃষ্ট একটা বিড়ালের চাইতেও নিকৃষ্ট একটা যে কোনো জন্তু জানোয়ার পশু পাখি যে কোনো প্রাণীর চাইতে নিকৃষ্ট কিন্তু এই কালেমার স্বীকৃতিটা দেওয়ার সাথে সাথে ওলা হোম খাড়িয়া সৃষ্টির মধ্যে সব চাইতে সারা হয়ে গেল সুবহানাল্লাহ এই কালেমা অনেক দামি অনেক ভারী অনেক মূল্যবান তাহলে এই কালেমার ঘোষণা দেওয়ার সাথে সাথে লোকটা হয়ে যায় কি মুসলিম লোকটা হয় কি মুসলিম কিন্তু এখনো ईमानदार হয় নাই সূরা আল হুজুরাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কিছু বেদুইনের ব্যাপারে ঘোষণা দিয়েছেন খলতিল আরাবু আমন্না ওই বেদুইনেরা এসে বারবার বলে আমন্না আমন্না আমরা তো ঈমান আনছি আমরা তো ঈমান আনছি আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুল্লাম তুমিনু তোমরা বলিও না তোমরা ঈমান আনছি কথা বলিও না ঈমান আনো নাই ওয়ালাকিন কূলু আসলামনা তোমরা বলো আমরা ইসলাম গ্রহণ করছি মুসলিম হইছি কারণ কি কারণ ইমানটা এখনো পর্যন্ত তোমাদের অন্তরের ভিতরে ঢুকে নাই তাহলে এই দুইটা বিষয়ের জন্য বলছি যে জবানে যখন স্বীকৃতি দেওয়া হয় সাক্ষী দেওয়া হয় কালেমা তখন হয়ে যায় মুসলিম কিন্তু এই কালেমা শুধু জবানে আছে অন্তরে যায় নাই তো লোকটা ইমানদার হয়নি যখন কালেমার ঘোষণা অন্তরে ফুঁসে যাবে কলবে যাবে তখন হবে কি মুমিন তখন হবে তাইলে এই কালেমা আমাদের জবানেও আছে আছে না আপনাদের জবানে নাই অন্তরে আছে নে অন্তরেও আছে তাইলে জবানেও আছে অন্তরেও আছে এখন বোঝা যাবে কেমনে জবানে আছে অন্তরে আছে দুইটা বোঝা যাবার কোন আলামত আছে নে আছে জবানে যদি এই কালেমা থাকে এই জবান দিয়ে কখনো কালেমা বিরোধী কোনো কথা বের হবে না এই জবান দিয়ে মিথ্যা কথা বের হবে না এই জবান দিয়ে মিথ্যা সাক্ষী বের হবে না এই জবান দিয়ে গালিগালাজ বের হবে না এই জবান দিয়ে কোনো ধরনের গিবত সবল করে এগুলা বের হবে না কারণ এগুলা কিসের আলামত মুনাফেকের আলামত কিসের আলামত নবী সাল্লাম মুনাফেকের কতগুলো আলামত বলছেন না মুনাফেকের আলামত হল ইজা হাদ্দাসা কাজেবা যখন কথা বলে মিথ্যা কথা বলে ওয়াইদা ওয়াদা আখলাফা ওয়াদা করলে খেলাফ করে ওয়াদা ভঙ্গ করে

ওই অন্তরের জবান দিয়ে শুধুমাত্র তাওহিদের কথা বের হবে আল্লাহ রব্বুল আলমিনের জিকির বের হবে আল্লাহ রব্বুল জিকির ছাড়া প্রয়োজনীয় কোন কথাবার্তা ছাড়া আর কোনো জিনিস ওই অন্তরে বের হবে না তাহলে জবানে কালেমা থাকা মানে জবানে কালেমার জিকির থাকবে আর অন্তরে যদি ইমান থাকে অন্তরে যদি কালেমা থাকে তাহলে ওই অন্তরে দুনিয়ার কোন খারাপ চিন্তা দ্বারা ঢুকতে পারে না অর্থাৎ বোঝা যাওয়ার মাধ্যমে তার আমল অন্তরে আছে আছে কিনা কিনা জবানে এটা বোঝা যাবে ইমান ইমান কিসের মাধ্যমে আমলের মাধ্যমে তাহলে আমাদের কাছে আলহামদুলিল্লাহ ইসলামও আছে ইমানও আছে আছে নেই ইমান আছে তো অনেকে সন্দেহের মধ্যে আছে আছে কি নাই তো এখনো ঠিক মতো বলতে পারতেছি না কি ইমান আছে আলহামদুলিল্লাহ তো ইমান আছে এই ব্যাপারে সন্দেহের মধ্যে থাকার সুযোগ নাই ইমান অবশ্যই আছে আল্লাহ আল্লাহর আলমিনের বড় নিয়ামত আল্লাহরবুল আলমিন যাকে ইমান দেন এটার সে বড় নিয়ামত আর কিছু নাই আল্লাহরবুল আলমিন দুনিয়া দাঁড়িয়ে নিছেন টাকা পয়সা দিছেন জাগা জমিন দিছেন প্রভাব প্রতিপত্তি দিছেন ক্ষমতা দিছেন এটা আল্লাহ রব্বুল আলমিন আমাকে ভালোবাসেন এটার দলিল না কিন্তু আল্লাহ আমাকে ইমানটা দিছেন এটা আল্লাহর ভালোবাসার দলিল মহব্বতের দলিল আল্লাহ রব্বুল আলমিন আমাকে ইমান দিছেন এর অর্থ হলো আল্লাহ আমাকে মহব্বত করেন ভালোবাসেন কিন্তু আল্লাহ আমার টাকা পয়সা দিছেন এর অত আল্লাহ ভালোবাসেন নিশ্চিত এটা দলিল না আল্লাহ আমাকে ক্ষমতা দিছেন প্রভাব প্রতিপত্তি দিছেন অনেক কিছু জনবল দিছেন তার নয় যে আল্লাহ আমাকে ভালোবাসেন আল্লাহ রসুল সাল্লাহ আলহ্লাম হাদিসের মধ্যে বলেন ইন্দুন আল্লাহ রব যাকে ভালোবাসেন আল্লাহ রব্বুল আলমিন যাকে চান দুনিয়া দেন যাকে ভালোবাসেন তাকেও দেন যাকে ভালোবাসেন না তাকেও দেন দুনিয়াদারি টাকা পয়সা ক্ষমতা প্রভাব প্রতিপত্তি এইগুলো আল্লাহ রব্বুল আলমিন মাই ইউহেব্বো আমাল্লা ইউহেব্য যাকে ভালোবাসেন তাকেও দেন যাকে ভালোবাসেন না তাকেও দেন ওয়ালা কিল্লা ইউরতিল ইমান ইল্লা আলিমান আহাব্বা তবে আল্লাহ বোলা আলামিন ইমানটা শুধু ওই মানুষটাকে দেন যেই মানুষটাকে আল্লাহ বোলা আলামিন মহব্বত করেন সোহান আল্লাহ তাইলে আমরা এখানে যারা বসে আছি আমার মা বোনেরা মহিলা প্যান্ডেলে বসে আছে আমার বাবার আব্বাই এরা এখানে বসে আছি আল্লাহ বলা আলমিন আমাদেরকে মহব্বত করেন ভালোবাসেন এখানে ভালোবাসার মানুষগুলো এখানে যারা বসে আছে সব আল্লাহর ভালোবাসার মানুষ সোভান আল্লাহ তাহলে আল্লাহ রব আলমিন আমাদেরকে কি করেন ভালো বাসেন আমরা দুনিয়ার সব কিছুর ছাইতে আল্লাহ রব্বুল্লাহ আলমিনকে বেশি ভালোবাসি বাসি না সোরাল বাকার একশত পঁয়ষট্টি নম্বর আয়াতে কারি আল্লাহ রব্বুল আলমিন বলেন যারা ইমানদার যারা ইমান তারা সব চাইতে বেশি মহব্বত করে বেশি ভালোবাসে আল্লাহ রব্বুল আলমিন ইমানদার সব কিছুর চাইতে দুনিয়ার সকল জিনিসের চাইতে সকল মানুষের চাইতে দুনিয়ার সব কিছুর চাইতে সবার উপরে ভালোবাসা কার আল্লাহর আল্লাহ ভালোবাসে আর আল্লাহ জমিনে সবচাইতে ইমানদার কে বেশি ভালোবাসে আমার ভাইরা এবং বোনেরা এই যে নিয়ামতটা আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে দিছেন এই ইমানের মত মহা নিয়ামত যে ইমানের বিনিময়ে আল্লাহ রব্বুল আলমিন জান্নাত দিবেন এই ইমান আছে জান্নাত আছে ইমান নাই জান্নাত নাই আল্লাহর জান্নাতটা দেওয়ার জন্য এক নম্বর শর্ত হলো কি ইমান এক নম্বর শর্ত ইমান ইমান না থাকলে আল্লাহ রব্বুল আলমিন কোন মানুষকে জান্নাত দিবেন না দিবেন ইমান ছাড়া কাউকে আল্লাহ জান্নাত দিবেন যদি কেউ মনে করে ইমান ছাড়াও আল্লাহ জান্নাত দিবেন তার ইমান ভেঙে যাবে সে কাফের হয়ে যাবে আল্লাহর আলমিন ইমান ছাড়া কাউকে আল্লাহর দিবেন না এবার আসেন যে আল্লাহ রব আলমিন আমাকে আপনাকে জান্নাত দিবেন সেই জান্নাত কত দামি কত মহা মূল্যবান ওই জান্নাতের একটা ইটের দাম সারা দুনিয়ার যত সম্পদ আছে সব বিক্রি করলেও জান্নাতের একটা ইটের দাম হবে না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লাবিনাতুন মিন জাহাবিন ওয়া লাবিনাতুন মিন ফিদ্দাতিন জান্নাতের ভিতরে এক একটা ইট হবে স্বর্ণের এক একটা ইট হবে এক একটা ইট হবে মনিমুক্তার ওই ইটগুলা এমন একটা ইটের দাম সারা দুনিয়ার সব বিক্রি করলে ওই একটা দাম হবে না তাহলে আল্লাহ রবীন্দ্র আমাকে আপনাকে যে জান্নাতটা দিবেন এবার সেই জান্নাতের দাম কত কয় হাজার কয় লক্ষ দুনিয়া বিক্রি করলে একটা জান্নাতের সমান হবে তাহলে ইমানটার এবার দাম কত এই দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব বিক্রি করলেও ইমানের দাম হবে না এই দুনিয়া না শুধু কয়েক হাজার দুনিয়া বিক্রি করলেও আমার আপনার ইমানটার দাম হবে না এজন্য এই দামি জিনিসটার সম্পর্কে আমাদের জানা দরকার কিন্তু আমরা বেশি বেখবর দামি জিনিসটার এত বড় দামি জিনিস আল্লাহাক আমাকে আপনাকে দিয়ে দিছেন কিন্তু এই দামি জিনিসটার কোনো খবর নাই